হ্যালো বন্ধুরা, আজ আমি যাব বাজার। সো দেখতে থাকো। কাছে টাকা নিয়ে আর ব্যাগটা নিয়ে আমি চললাম। আর এটা আমার হলো এমটি দিদির দেওয়া, তাই একে নিয়ে চললাম আমি। এমটিটাতে চেপে চললাম আমি। সো চলো, এটা হচ্ছে হসপিটাল। ফাইনালি আমি পৌঁছে গেলাম সবজির দোকানে। আসলে আমি সবজি নিতে এসেছি। আচ্ছা, তোমাদের দিকে কি নতুন আলু এসছে? আমাদের দিকে এসছে, কিন্তু আমি নিইনি। পুরোনো আলুটা নিলাম 3 কেজি মতো। দাদাটা ভরে দিল ব্যাগে। এখানে দাদাটা আমাকে বলছে যে কী রে ভাই, তুই ইয়ে করছিস নাকি, ভিডিও বানাচ্ছিস? আমি বললাম হ্যাঁ। তো এখানে কিছু নিলাম পেঁয়াজ, তারপর আদা রসুন লঙ্কা বিলাতি নিলাম। এখানে হয়ে গেল আমার সবজির বাজার। তার টাকা দিয়ে টাকা মিটিয়ে ব্যাগটা ধরলাম। তো এখান থেকে আমি চলে যাব আর একটা জায়গা, অন্য কোথাও না, চলে এলাম আমি জাস্ট একটু মুদিখানার দোকান। মুদিখানার দোকানে কিছু নেওয়ার ছিল আমার। মুদিখানার দোকান থেকে এই কয়টা জিনিস নেওয়ার ছিল আমার। তা নিলাম চিনি, হলুদ, চা, জিরা, বুট, এইসবই দাদাটা দিচ্ছে। তারপর মুদিখানার দোকান থেকে আমি চলে এলাম ফাইনালি মাংসের দোকানে। মাংসের দোকানে মাংস নিলাম 50 টাকার। তারপর টাকাটা ফেরত নিলাম। তারপর কি টাকা দিয়ে দিল দেখো। তারপর সিঙ্গারার দোকানে চলে এলাম, সিঙ্গারা নিলাম 4টে। সিঙ্গারা নিয়ে আমি পয়সা নিতে ভুলে গেছিলাম, আবার ভুলে গেছিলাম। এখানে A4 page নিলাম প্রজেক্টের জন্য। আর সব নেওয়া কমপ্লিট। এবার বাড়ি যাচ্ছি। বাড়িতে এসে মাকে ডেকে বললো, মা ব্যাগটা নাও। তো মা নিয়ে নিল। এইখানে কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও। So bye bye.